দাওয়াত দেওয়া নেওয়া এটাও হচ্ছে আল্লাহর একটা নিয়ামত, তাই না? দাওয়াত দেওয়াও আল্লাহর নিয়ামত, নেওয়া আল্লাহর নিয়ামত। তো এই আমরা এইভাবে switzerland-এ আমরা কিভাবে বিদেশের মাটিতে বসে প্রত্যেক সপ্তাহে দাওয়াত খাই, এটাই আল্লাহ নিয়ামত না করলে আসলে আমরা এগুলো, আল্লাহ হুকুম না করলে আমরা এগুলো কখনো পারতাম না। তো পুরো ভিডিওটা আপনারা দেখেন। আজকে কোথা দাওয়াত খাইতে চলে গেছি। টিপু ভাবীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। পুরো ভিডিওটা দেখবেন, খুবই মজা লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আবার আমরা কোথায় যাচ্ছি আপন? কোথায়? হ্যাঁ, আরাউতে যাচ্ছি আজকেও আবার দাওয়াতে। তো আমরা দাওয়াতে যাই, কি করব না করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমাদের আজকের লুক হচ্ছে কালো ড্রেস, সবাই ম্যাচিং ম্যাচিং। তো ঠিক আছে, সবাই ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, খুবই ভালো লাগবে। সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ আশা করি চলে আসবো। ওর হাত ধর। আর ওই যে ওরা দুই ভাই বোন যাচ্ছে, ওর বাবা আগে দিয়ে বের হয়ে গেছে টিকিট কাটার জন্য, যেহেতু আমরা ট্রেনে যেতে হবে, টিকিট কাটতে হবে তার কারণে। তো এই তো আজকের ভিডিওটি আপনাদের সাথে শুরু করলাম রেডি হওয়ার পর থেকে, বের হওয়ার পরে। তো এখন বাজে বেলা 12টা। তো এখন ভিডিওটা আমরা শুরু করছি। তো আমরা কি করব না করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো, ভালো লাগলে সাথে থাকবেন। তো ঠিক আছে, let's go, সবাই দেখতেই থাকেন।
আর হচ্ছে দাওয়াতে যাবো, ডেজার্ট হবে না সেটা তো মোটেই হয় না। তাই বাসায় বসে খুব সুন্দর একটা মিষ্টি সন্দেশ বানিয়ে ফেললাম। তো এটা হচ্ছে টিপু ভাবিদের ওখানে নিয়ে যাব। আর এত মজার একটা সন্দেশ হয়েছে, সব কিছু পারফেক্ট আলহামদুলিল্লাহ। এখানে আমি আবার আরেকটাও সন্দেশ করলাম, আমি দুই পদের সন্দেশ মিষ্টি করলাম। যেহেতু সবসময় তো মিষ্টি বানাই, আজকে অন্যরকম বানাইলাম। তো হচ্ছে এই মিষ্টিটাও অনেক মজা হয়েছে সন্দেশ। কে কে এভাবে সন্দেশগুলো খুবই পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমার মিষ্টিগুলা কেমন হয়েছে সন্দেশ তাও জানাবেন। আর আমার কাছে তো খুবই ভালো লাগে। আর দাওয়াতে যাওয়ার সময় এরকম একটা ডেজার্ট হাতে করে নিয়ে যাইতে কার না ভালো লাগে বলেন? সবারই ভালো লাগে। দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু, তাই না? হ্যাঁ, দোকানের স্টাইলে একদম সেম হুবহুবিভাবে আমি মিষ্টি বানিয়ে ফেললাম। তো যারা যারা খাইছে সবাই আলহামদুলিল্লাহ ভালো বলছে, ভালোই হয়েছে। আর হচ্ছে আপনাদেরকে আমি যদি খাওয়াইতে পারতাম তাহলে আরও ভালো হতো। হ্যাঁ, আপনাদের জন্য দিয়ে দিছি আমি, আপনারা অবশ্যই খেয়ে নেবেন আমার ইউটিউব চ্যানেল থেকে আর ফেসবুক পেজ থেকে, ঠিক আছে? সবাইকে দিয়ে আমি খাই, আমি একা খাই না, ঠিক আছে? তো আপনি আপনাদেরকে আবার বলি, আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে খুবই ভালো লাগবে। দেখেন আমরা কি কি এনজয় করতেছি না করতেছি।
আর এই তো যে কথা সেই কাজ, বরাবরের মতো চলে আসছি আমরা ভাবির রেস্টুরেন্টে। তো বাঙালি রেস্টুরেন্ট ভাবিদের এখানে, মানে বাংলাদেশের একটা ফ্যামিলি এভাবে একটা রেস্টুরেন্ট দিছে, খুবই খুবই আনন্দময়। switzerland-এর মাটিতে বসে যদি কেউ এভাবে একটা রেস্টুরেন্ট দিয়ে থাকে তাহলে কতটা আনন্দ না। আর হচ্ছে ভাবিরা অনেক আইটেম করছে, আর সব আইটেমে আইটেমে নাম লিখে লিখে দিছে। এই জিনিসটা দেখে আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। বুফে যেরকম করে সেম ভাবিরা বুফের মতোই করছে। এটা হচ্ছে ভাবিদের রেস্টুরেন্ট, তো সেই জন্যই ভাবিরা যেভাবে ইচ্ছা ওইভাবেই সাজাইতে পারছে, ওইভাবেই করতে পারছে। এরকম একটা রেস্টুরেন্ট থাকলে আর কি লাগে বলেন, আর তো কিছুই লাগে না, তাই না? তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মজার মজার খাবার রেডি করার জন্য। তো এখানে কি কি খাবার আছে আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ভাবিদের গাছের মরিচ, খুবই মজাদার একটা মরিচ, বেশি ঝালও না বেশি ইয়েও না, খুবই ভালো লাগছে খাইতে। আর সবাই সবার মতে মন মতে খাচ্ছে, যে যেভাবে পারছে, কারণ এটা তো বুফে সিস্টেমের মতো দিয়ে দিছে, যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খাবে। তো সবাই এক এক করে খাবার নিচ্ছে আর খাচ্ছে। তো আমরাও একটু পরে খাবো, যেহেতু একটু ভিডিও টিডিও করতেছি, ভিডিও টিডিও শেষ করে তারপরে হচ্ছে দেন আমরা খেয়ে নেব। কিন্তু অনেক লোক হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক লোক দাওয়াত দিছে ভাবি, যেহেতু রেস্টুরেন্টে বাসায় কোনো ঝামেলা নাই, এই জন্য অনেক লোক দাওয়াত দিতে পারছে। রেস্টুরেন্ট হইলেই তো সব লোক দাওয়াত দেওয়া যায়, তাই না? দাওয়াত দিতে পারে, অনেক অনেক মজা। আর এই যে ভাইয়ারা অনেক এনজয় করছে, তারা ওইখানেই থাকে, তো অনেক ভালো মনের মানুষ, যেমন মামুন ভাই, আরেকজনের নাম জানি কি আমি আসলে জানি না। তো সবাই খুবই ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ। এরকম আমরা বাঙালিরা সবাই একসাথে হতে পারলে খুবই খুবই ভালো লাগে, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ভালো লাগার দিন, সাপ্তাহিক দিন, যখন আমরা সব বাঙালি একসাথে হই তখন বাংলাদেশকে অনেক মানে বাংলাদেশ বাংলাদেশ মনে হয়, বাংলাদেশকে আর মিস করা যায় না। আর এই যে সবুজ ড্রেস পরা, এটাই হচ্ছে টিপু ভাবি, তো তাহমিনা ভাবি আর কি। তো তাহমিনা ভাবিদের রেস্টুরেন্টে সবাইকে দাওয়াত করছে, আর হচ্ছে সবাই গেস্ট আসছে, আমরা সবাই গেস্ট। আর তাহমিনা ভাবিকে দেখালাম। আর এই যে আমাদের কিউটি কিউটি সুন্দরী ভাবি রিমু ভাবি। আর এই তো সবাই কিউটি ভাবিরা একসাথে হচ্ছে আসতেছে। এই যে আরেক কিউটি ভাবি, মাশাল্লাহ, কেউ কারো চেয়ে কম না আলহামদুলিল্লাহ, সবাই ছেম ছেম। আর ভাবির দুইটা মেয়ে একটা ছেলে, খুবই সুন্দর মাশাল্লাহ, কি সুন্দর ম্যাচিং ম্যাচিং সব, খুবই ভালো লাগতেছে। আসলে যত মেয়ে হয় ততই আল্লাহর একটা নিয়ামত, ঘরের লক্ষ্মী মেয়েরা। আমি মনে করি যে, আবার বলবেন ছেলেরা লক্ষ্মী না, ছেলেরাও আছে ঠিক আছে, কিন্তু মেয়েরাই হচ্ছে বেশি ঘরের লক্ষ্মী, তাই না? তো তাদের মা মেয়ে সবাইকে বলছি আপনারা একসাথে দাঁড়ান, আমি একটু ফুল ভিডিও আপনাদেরকে নিচ্ছি, আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। তারপরে এই যে আরেকটা কিউটি ভাবি দেখেন, কেউ কারো চেয়ে কম না, মাশাআল্লাহ, সবাই সবার চেয়ে অনেক সুন্দর, কিউট কিউট। তো দেখতেই থাকেন ভিডিওটি। আর এই তো আমরা সবাই মিলে এনজয় করতেছি। আসলে ভয়েস দিতে পারতেছি না, কারণ মিউজিক চলতেছে, তার কারণে অরিজিনাল ভয়েস দিতে পারতেছি না, আমরা কে কি বলতেছি না বলতেছি। আর এখানে সবাই একটু ভিডিও, একটু ফটোশুট নিচ্ছি। দাওয়াত মানেই তো ভিডিওর, দাওয়াত মানেই তো এনজয়, দাওয়াত মানেই তো ফটোশুট, তাই না? এটাই তো হচ্ছে আমাদের সৌন্দর্য, সুন্দর সবাই মিলে এনজয় করে। আর এই যে তাহমিনা ভাবি, যার রেস্টুরেন্টে আমাদেরকে আমন্ত্রণ করলো, আমন্ত্রণ নিমন্ত্রণ সব করলো, তো সবাই গেলাম। এই যে দেখেন, তো হচ্ছে এই যে তো ভাবিকে ফুল দিছে কে, তো ভাবিকেও একটু শ্যুট করলাম। যেহেতু ভাবির রেস্টুরেন্টে গেলাম, ভাবিকে শ্যুট না করলে তো হয় না, তাই ভাবিকেও একটু ভিডিওতে নিলাম। আর এই যে আমাদের ঢঙ্গি চলে আসছে, ও মা গো, সে কি নায়িকার সাজ দিল দেখেন। ও মাই গড, I am তো অবাক তার সাজ দেখে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে আমার বোনটাকে, তাই না? দেখেন আপনারা, অনেক সুন্দর, অনেক কিউটি। বললাম না কেউ কারো চেয়ে কম না। এই যে আরেক ভাবি আসছে, এই ভাবিও কিন্তু অনেক সুন্দর, তাই না? মানে কাকে কাকে সুন্দর না বলবো বলেন তো? সবাই সুন্দর, সবাই, কেউ কারো চেয়ে কম না, মাশাআল্লাহ। তো সবার একটু একটু করে আমি ফটো ভিডিও নিচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে তাই নিচ্ছি। আপনারা আসলে কে কি মনে করেন না করেন জানি না। আর হচ্ছে এগুলার পরে আমরা এখন একটু খাবো। আর এই যে দেখেন উনি তো ভিডিও করতেছে এখন সবাইকে। উনি উনাকে চিনেন? ওনাকে তো সবাই চেনেন, তাই না? হাসির রানী। তো সবাই আমাদের প্লিজ পেজটি একটু ফলো দেবে। আর এই যে টিপু ভাই, এটা হচ্ছে এই টিপু ভাই রেস্টুরেন্ট। এতক্ষণ যে টিপু তাহমিনা টিপু ভাই বলছিলাম, এই যে উনি, এই যে টিপু ভাই রেস্টুরেন্ট। তো টিপু ভাইও আছে, টিপু ভাইকেও একটু জিজ্ঞেস করলাম কেমন লাগতেছে সবাইকে দেখে, তো বললো ভালো লাগতেছে। এই যে ফুল হাতে নিয়ে টিপু ভাই দাঁড়াই আছে, আর টিপু ভাই এখানে বলতেছে ওনার জন্য একটা পাত্রী দেখতেছে, ওনার জন্য পাত্রী চায়, পাত্রী থাকলে বলার জন্য। আর এই তো এখানে সবাই মিলে একটু হাসাহাসি করতেছে, একটু গল্প করতেছে। আমি ভাবছিলাম একটু অরিজিনাল ভয়েসটা দিব, সবাই কি বলতেছে না বলতেছে, কিন্তু আসলে দেওয়া হচ্ছে না, ব্যাকগ্রাউন্ড থেকে মিউজিকের সাউন্ড আসতেছে। কারণ আপনারা তার মিউজিকের সাউন্ড আসলে আপনারা কপিরাইট দিয়ে দেন, এটাই হচ্ছে প্রবলেম। তার কারণে কোনো মিউজিক দিতে পারতেছি না। আর সবাই এখন আমরা খাবো, যেহেতু সবাই এখন একসাথে হয়ে গেছি, আর সবাই সবার মতো করে খাবার দাবার নিচ্ছে, খাচ্ছে, যে যার মতো পাচ্ছে সে সেইভাবেই নিচ্ছে। এই তো। আর এখানে আমরা আমার বেয়াইকে নিয়ে একটু মজা করলাম। এই যে বেয়াই আসছে, হাসি রানীর স্বামী, সবাই তো চেনেন, তো তাকে নিয়ে একটু মজা করলাম। আয় হায় রে, আমার ভাই এত দেরিতে কেন আসলো, এগুলা নিয়ে একটু দুষ্টামি করলাম, মজা করলাম। আসলে সবাই একসাথে হওয়া মানে হাসি ঠাট্টা করা, এছাড়া আর কিছুই না, তাই না? আর এত সুন্দর একটা ইনভাইট দেখেন কত সুন্দর, তাই না? সবাই মিলে অনেক এনজয় করে। আর এখানে এই যে ভাবির মরিচ গাছটা দেখেন, মরিচগুলা যে দেখাইছিলাম ভাবির বাসা থেকে ওইগুলা নিয়ে এসছে, বাসায়ও নাকি অনেকগুলো হয়েছে আর রেস্টুরেন্টে এগুলা হয়েছে। তো অনেক সুন্দর লাগতেছে মরিচ গাছটা আমার কাছে, তাই আমি মরিচ গাছটা একটু ভিডিও করছি। আর সব কিছু খাওয়া হবে, পান খাওয়া হবে না সেটা তো হয় না, তাই পানের আয়োজনও করছে। এই যে দেখেন কি সুন্দর বাটি, গুটি বাটি দিয়ে পান সাজিয়ে রাখবে। এখন পানের বাটি গুটি নিয়ে আসবে দিলু ভাবি। তো নিয়ে আসার পরে পানটা সাজাবে। তো এখান দিয়ে এই যে সবাই এখন খাচ্ছে, তাকে জিজ্ঞেস করতেছি খাবার কেমন হয়েছে, সে বলতেছে অনেক মজা হয়েছে। সবাইকে এক এক করে জিজ্ঞেস করলাম খাবার আসলে কেমন হয়েছে, তো সবাই আসলে খাবার রিভিউ দিচ্ছে, শোনেন।
খাবার কেমন হয়েছে? ভালোই। এই যে ভাই,
খুবই ভালো হয়েছে, চমৎকার হয়েছে।
এই খাবার কেমন হয়েছে ভাবি? নান্দা খান না।
ফেসবুক খুলবেন আর
হাঁসের মাংস না?
ফেসবুক খুললেই পাবেন।
এই যে শ্যামল ভাই, খাবার কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খাবার কেমন হয়েছে? খাইতে বসে রয়েছে, খাবার খাইবে না। এই যে খাবার কেমন হয়েছে?
খুব ভালো।
কোনটা বেশি মজা হয়েছে?
ভাই আমি আমরা হাঁসের মাংস নিছি মাত্র।
তুই খাইছিস নি হাঁসের মাংস? হাঁসের মাংস খাইছেন?
সেটাই তো দেখলাম। আমি তো অনেক বাসায় যে ভাবিদের বাসায়
ভাবিরা কি আর
আয়ান, তুমি একটু উঠে আসো বাবা। এক মিনিট বাবা, ফটো তুলে তুমি বইবা।
To me. Happy birthday to me.
সুন্দর ওনার চেহারা তুলতে হবে তো।
Happy birthday to me. সবাইকে হ্যাপি বার্থডে। আজকে আমাদের সবারই হ্যাপি বার্থডে। আমার তো আবার পেজে দিতে হবে তাহলে।
আর এত মজার মজার ডেজার্ট সবাই নিয়ে আসছে, কোনটা ছেড়ে কোনটা খাবো আসলে বোঝাই যায় না, তাই না? দেখছেন না টেবিল ভর্তি ডেজার্ট। তো আপনারা দেখেন ডেজার্টগুলো কিভাবে আমরা খাচ্ছি।
ভাবি চাই একদম পারফেক্ট, মানে 10-এ 10 হইতে হবে।
হ্যাঁ, কালার হইতেছে
কিন্তু আমি বলতেছি
আর হচ্ছে সবশেষে চা হবে না সেটা তো হয় না, পার্টি মানেই তো চা, তাই না? চাটা তো খেতেই হবে, মজাদার চা। চা না খেলে তো কারো ভালোই লাগবে না, কারণ চাই হচ্ছে শরীরের এনার্জি। চা না খেলে শরীরে এনার্জি একদমই আসে না।
বিদায়, এ ভাই বিদায়, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই যে এই যে আমরা, হ্যাঁ বিজ্ঞানী, এই যে ব্লকে কিন্তু দিতে হইব।
আনেকটি ফলোয়ার অবশ্যই দিব, আনেকটি ফলোয়ার।
এই যে ব্যাগ রেডি করছে আপনার লাগে।